ডিসকাউন্টের প্রথম দিনে আজকে আরও সুন্দর একটা
হ্যাঁ, ডাবল সিক্স।
তিনটা ক্রিম দুইটা উপটান।
রিভিউ কমেন্টের রিপ্লাই নিয়ে আসলাম। আপুরা, আমাদের কিন্তু ডিসকাউন্ট চলছে, কমেন্টের
হ্যাঁ।
হুম, আর দুই প্যাকেট উপটান।
রিপ্লাইটা একটু পরে দেই, তার আগে হচ্ছে আপুদেরকে কিছু গুরুত্বপূর্ণ
আবার দেখ দেখুন আপু,
না আপু,
তথ্য দিয়ে নেই।
এটার দাম
ওটা
সেটা হচ্ছে, একটা
হচ্ছে
হচ্ছে এটা পাঁচটা প্রোডাক্ট থাকলো, এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
আপু একটু আগে ফোন করে আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে বলছিল যে আপু প্রত্যেকটা প্রোডাক্টে কি সত্তর টাকা ডিসকাউন্ট কিনা?
জি আপু, নয়শো সত্তর টাকা আসবে। নাম ঠিকানা ফোন নাম্বার সুন্দরভাবে লিখে দেন।
না আপু, আমাদের প্রত্যেকটা কম্বোতে, ফুল কম্বোতে সত্তর টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আপু।
আপনি যদি একসাথে পঞ্চাশটা কম্বো অর্ডার করেন সেক্ষেত্রেও আপনি আলাদা আলাদা করে সত্তর টাকা সত্তর টাকা করে এক একটা কম্বোতে পাবেন।
আচ্ছা আপু, এগারোশো নব্বই টাকা হয়, এগারোশো নব্বই টাকা পাঠিয়ে কল করুন আপু। আসসালামু আলাইকুম।
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল প্রোডাক্টে আপনার হচ্ছে মাত্র তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করলে আপনারা তিরিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এখন যদি দশটা প্রোডাক্ট অর্ডার করেন তাহলে অবশ্যই একশো টাকা ডিসকাউন্ট পাবেন, যদি সিঙ্গেল দশটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেন। আর এটার কিন্তু আজকেই প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন এবং পরশু দিন তৃতীয় দিন, মানে সেপ্টেম্বর মাসের এক দুই তিন। আর এটার উপলক্ষটা হচ্ছে অনলাইন বিজনেসে আমাদের দুই বছর পূর্তি উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর আমি অনলাইন বিজনেসে এসেছিলাম। আপনাদের ভালোবাসা নিয়ে, সহযোগিতা নিয়ে এত দূরে চলে আসছি আর এত এগিয়ে গিয়েছি, তো সেই জন্য আপনাদের জন্য তো একটা ছোটোখাটো ডিসকাউন্ট দেওয়াই যায়। আর দেশের অবস্থা একদমই ভালো না, সব কিছু মিলিয়ে তারপর আমি হচ্ছে ডিসকাউন্টটা, আর আপুরাও ডিসকাউন্টের জন্য অনেক পাগলামি করছিলেন যে আপু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, সব কিছু মিলিয়ে আসলে ডিসকাউন্টটা দিলাম। তো আসি আপুর হচ্ছে রিভিউটা নিয়ে। আপু সাইয়েদা জান্নাতুল আপু আইডি থেকে লিখেছেন, আলহামদুলিল্লাহ আপু তোমার প্রোডাক্ট মানে ম্যাজিক, অনেক ভালো তোমার প্রোডাক্ট, এক কথায় অসাধারণ প্রোডাক্ট, তোমার প্রোডাক্টে কোনো তুলনা হয় না, অনেক দোয়া ভালোবাসা রইল তোমার জন্য, অনেক দূর এগিয়ে যাও, এই দোয়া করি।
জি আপু, তাহলে আপনি এই দুটো নিতে পারবেন আপু। জান্নাত তিনশো নব্বই টাকা, এঞ্জেল ক্রিম তিনশো পঁচাত্তর টাকা আপু।
আচ্ছা, এই সাইয়েদা জান্নাতুল এই নাম্বারটার নামটা কি লিখছো আন্নি?
আসসালামু আলাইকুম আপু।
আমি
এই আপু কিন্তু,
আপু ক্রিমগুলোর দাম হচ্ছে
চলে আসছি, এখন কেউ মেসেঞ্জারে আইসেন না।
আমি কিন্তু আপু কিন্তু আমাদের হচ্ছে আমরা যে পনেরো তারিখে গিফট অ্যানাউন্স করব, যে সব দুইশো জন আপুরা আমাদের কাছ থেকে গিফট পাবে,
চারশো টাকা করে পার পিস আপু। আর ডেলিভারি চারশো নব্বই, কুরিয়ার শিপিং নিলে একশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি নিলে একশো সত্তর টাকা আপু। কম্বো নিলে পনেরোশো
ক্রিমগুলো
এইটা তো হচ্ছে শুধুমাত্র ডিসকাউন্ট সবার জন্য, একদম উন্মুক্ত, সবাই পাবে এই ডিসকাউন্টটা।
পঞ্চাশ টাকা। কম্বোর ভিতরে প্রত্যেকদিন দুটো অপশন থাকবে।
কিন্তু যারা যারা আমাদের টপ ফ্যান আছেন বা যারা যারা নেবে মানে পজিটিভ রিভিউ দিচ্ছেন এবং যারা যারা আমাদের গঠনমূলক কমেন্ট করছেন, তারা কিন্তু প্রত্যেকেই আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর গিফট পাবেন।
প্রত্যেকটা সিঙ্গেল প্রোডাক্টের ভিতরে কোনো রকমের ডিসকাউন্ট চলতেছে না। ডিসকাউন্ট শুধুমাত্র এগুলো তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে আহ, যদি সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে কমপক্ষে তিনটে প্রোডাক্ট নিতে হবে, তিনটে প্রোডাক্টে শুধু তিরিশ টাকা ডিসকাউন্ট পাবেন।
এবং এটা আমি পনেরোই সেপ্টেম্বর অবশ্যই অবশ্যই ফেসবুক আইডি Zannatun Nur Kajol, ওখানে TikTok I D Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, Facebook page Zannatun Nur Chandrima beauty zone online shop, এই সমস্ত জায়গায় অ্যানাউন্স করে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের আইডি স্ক্রিনশট দিয়ে আপনাদের পুরস্কারগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন, নিয়ে নেবেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের WhatsApp number zero one seven two nine five zero five four double zero, imo নাম্বারও এটা, আমাদের ইমোর কল অপশন শুধু বন্ধ আছে। আর হচ্ছে আমাদের ফেসবুক আইডি তো বললামই Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, এই সমস্ত জায়গাতে মেসেঞ্জারে নক করেও আপনারা অর্ডার করতে পারেন। আর এছাড়াও আমাদের এই তিন দিনের ডিসকাউন্ট কিন্তু তিন দিনই চলবে, তিন দিনের ডিসকাউন্ট কিন্তু চার দিন চলবে না। অনেক আপুরা আছেন যারা ডিসকাউন্ট শেষ হয়ে গেলেও বলেন আপু আমি শুনি নাই বা দেখি নাই ভিডিওটা, আমি হচ্ছে আমাকে একটু ডিসকাউন্ট দেন। আপু দেওয়া যাবে না, কারণ কি? কারণ আমাদের আসলে যেই স্টকটা থাকে ওই স্টকটা আউট হয়ে গেলে তারপর আর আমাদের দেওয়া যায় না।
আপু আঠাশ সিরাপ অর্ডার করেছেন, এসে পঞ্চাশ সিরাপ পাঠাচ্ছি আপু। আজকে অথবা কালকের ভিতরে পার্সেল পাবেন আপু, একটু ওয়েট করুন, অবশ্যই পেয়ে যাবেন।
এই জন্য বলি যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখছেন তারা অনেক বেশি করে কপি লিঙ্ক করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন এবং শেয়ার করে দেন, যাতে অন্যরা যারা আমাদের ডিসকাউন্টের অপেক্ষায় ছিল সেই সব আপুরাও অন্তত আমাদের এই ভিডিওটা দেখতে পায় এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পার্সেলটা পারচেস করে।
আসসালামু আলাইকুম আপু, ডে লোশনের প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, নাইট লোশন চারশো আশি টাকা আপু।
তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চারশো সিরামের প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।